আচ্ছা ভাই, আপনি এখানে মন খারাপ করে বসে আছেন কেন?
আসলে ভাই, আমার বউ না সবসময় আমার সাথে মিথ্যা কথা বলে।
আচ্ছা ভাই, আপনি যখন জানতে পারছেন যে আপনার বউ আপনার সাথে মিথ্যা কথা বলে, তখন আপনি কি করছেন?
আমি কিছু বেশি কিছু করি নাই, আমি যেরকম সবসময় থাকতাম সেরকমই ছিলাম। সব কাজ শেষে রান্না করা শুরু করে দিয়েছিলাম।
আচ্ছা ভাই, আপনি রান্না করছেন কেন? রান্না করার মানে বুঝলাম না।
আসলে ভাই, আমি ঘরজামাই থাকি তো, সেজন্য রান্না করা ছাড়া আমার রাখে না, অনেক কষ্ট দেয়, সেজন্য কাজ করা লাগে।
আচ্ছা ভাই, আপনি কি রান্না করছেন?
ভাই, আমি ভর্তা রান্না করছিলাম।
আচ্ছা ভাই, ভর্তা কেন বানাইছেন?
আসলে ভাই, ভর্তা আমার বউ অনেক পছন্দ করে।
আচ্ছা ভাই, কিভাবে বানাইছেন?
যেভাবে বানাই সেভাবে বানাইছি। প্রথমে পেঁয়াজ কাটছি, মরিচ কাটছি, এভাবে বানাইলেছি।
আপনার বউ কি ভর্তা খেয়েছে?
আমার বউ ভর্তা খেতে পারেনি ভাই।
আচ্ছা, কেন খেতে পারেনি?
আমি আমার বউয়ের ভর্তা বানাইছিলাম। আসলে ভাই, যারা যে সকল বউয়েরা তাদের জামাইয়ের সাথে মিথ্যা কথা বলে তাদেরকে সকলকে ভর্তা বানায় দেওয়া দরকার।